ভাই আমার কিছু খরচ লাগবে, বাকিতে দেওয়া যাবে?
বাকি দেওয়া যাবে, বাড়িতে যান, বাড়িতে গিয়ে ভোটার আইডি কার্ডের ফটোকপি আর 2 কপি ছবি নিয়ে আসেন, তাহলে বাকি দেওয়া যাবে। যান।
মানে ভাই বুঝলাম না,
বাংলা বোঝেন না আপনি? ভোটার আইডি কার্ডের ফটোকপি আর 2 কপি ছবি নিয়ে আসেন। আমি তো বাংলাই বলছি।
মানে এগুলো লাগবে কেন?
নতুন নিয়ম, আমার বাকি দিতে গেলে খাতা খোলা লাগবে, আর খাতা খোলার জন্য আমার ওই ডকুমেন্ট গুলো লাগবে।
আরে আজব ব্যাপার তো, এই সামান্য টাকার বাকি নিতে কি এত কিছু লাগে নাকি?
লাগে এখন থেকে নতুন নিয়ম, আপনাকে বলছি আপনি নিয়ে আসেন গিয়ে, যান।
ভাই আমার মোবাইল নাম্বার এবং আমার নামটা দিয়ে খাতাটা খুললেই তো হয়, এত ভেজালের দরকার কি?
ওই নিয়ম চলে না ভাই। আর আপনি ওই দুই 20 টাকার সিম নিয়ে ভেঙে ফেলে পরে পালায় যাবেন, আমি আপনার 3000 টাকার সদাই দিয়ে কই কই খুঁজবো? তার থেকে ভালো হয় আপনি বাসায় যান, আপনার ভোটার আইডি কার্ড নিয়ে আসেন আর 2 কপি ছবি নিয়ে আসেন, আপনার খাতা ওপেন করতেছি। যান তো যান, এখন কাজের সময় ডিস্টার্ব করেন না।
এ তো আশ্চর্য ব্যাপার দেখি।
যান ভাই যান, এখন যান।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি আনতেছি।
এই ভাই, এক প্যাকেট ব্যঞ্জন বাকি দেন তো।
বাকি নিতে গেলে ভাই আমার এখানে নতুন নিয়ম, ভোটার আইডি কার্ডের ফটোকপি আর 2 কপি ছবি নিয়ে আসেন। যান
এই মিয়া, এটা কোনো কথা বললেন? এই মিয়া, আপনি সামান্য এক প্যাকেট সিগারেট বাকি দিতে আপনি ভয় পাচ্ছেন? আপনি কি জানেন আমার বাবার এই কচুয়া বাজারে কতখানি সম্পত্তি আছে? সামান্য এক প্যাকেট সিগারেটের জন্য আপনি ভোটার আইডি কার্ড চাচ্ছেন?
ভাই, আমার এখানে বাকি নিতে গেলে আমার খাতা ওপেন করতে হবে, ওপেন করতে গেলে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি আর 2 কপি ছবি লাগবে ভাই, তাছাড়া আমি বাকি দিতে পারবো না। এখন যান তো, কাজের সময় এখন চলে যান।
ধর মিয়া, আপনার এখানে আর খরচই খাবো না, আপনার এখানে খরচ খাওয়ার দরকারই নেই।
এ ভাই এ দেখেন, এই যে কাগজপত্র ঠিক আছে নাকি নিয়ে আসছি,
ও আনছেন, দাঁড়ান আমি একটু দেখি।
আইডি কার্ড ওই ছবিও আছে।
সব ঠিক আছে, কিন্তু আপনি যে বাসায় থাকেন সেই বাসায় একটা কারেন্ট বিলের কাগজ লাগবে,
আচ্ছা জ্বালা তো, আবার ওইটাও দিতে হবে।
কারণ আপনি যদি বাসা চেঞ্জ করেন আমি এই কাগজটা আপনার কই ধরবো? যান বাসার কাগজ নিয়ে আসেন, বিলের কাগজ নিয়ে আসেন, যান।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসতেছি। এ ভাই নেন, এই যে আপনার বিদ্যুৎ বিলের ফটোকপি।
সবই তো ঠিক আছে ভাই, কিন্তু আপনি জামানত হিসেবে কি রাখবেন?
আবার জামানত? জামানত কেন?
No, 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 no.
একটা নিয়ম আছে তো ভাই, আপনি এই কাগজপাতি দিলেন বুঝলাম, আপনি 2 দিন পরে এই এলাকা ছেড়ে চলে যাবেন, তখন কি আমি এই কাগজ দিয়ে মুড়ি বেচে খাবো নাকি?
আপনার এই দোকানের তো আচ্ছা কাহিনী দেখি।
তাই ভাই আপনাদের জন্যই করা লাগে এগুলা। আপনি জামানত হিসেবে কি রাখবেন সেটা বলেন।
আমার তো ভাই একটু খরচের দরকার, আপনি তো সেই কাহিনী শুরু করছেন। এ ধরেন, এই আপনার মোবাইলটা রাখেন, তারপরে আমাকে একটু খরচ দেন।
মোবাইল লাগবে? আচ্ছা ঠিক আছে, বলেন এখন কি কি লাগবে আপনি বলেন।
আপনার দোকানে কি কি আছে? এখানে তো দেখতেছি সবই আছে। আমাকে 5 লিটার তেল দেন, 5 কেজি ডাল দেন, 2 কেজি পেঁয়াজ দেন, 5 কেজি আলু দেন, চাল দেন 10 কেজি, তারপর হুইল পাউডার দেন, তারপর ভাই জিনিসগুলো দিয়ে দেন।
যান 30 তারিখে আসেন, এক সপ্তাহ পর।
কেন?
আরে ভাই, খাতা অ্যাক্টিভ হতে সময় লাগবে না?
আরে আমার আজকে খরচ লাগবে আর আপনি এক সপ্তাহ পরে দেবেন, এটা কোনো সিস্টেম হইলো?
আমার এখানে এটাই নিয়ম, আমার এখানে এটাই নিয়ম, 30 দিন পর অ্যাক্টিভ হবে আমার খাতা। আমরা সবকিছু ঠিকঠাক আছে কিনা চেক করে তারপর অ্যাক্টিভ করবো।
এইটা তো আজব সিস্টেম দেখি।